ইলম হলো এক নাম্বার বিষয়, কিন্তু এটা ফেকার বিষয় নয়। ফেকার কিতাবে ইলম নামক কোনো অধ্যায় লেখে নাই। ফেকার কিতাবে ইলম নামক কোনো অধ্যায় কি? এই জন্য ফেকার কিতাবে কি দিয়ে শুরু? কিতাবুত তাহারাত দিয়া শুরু। লেকিন ইলম ছাড়া তাহারাত হবে না। ইলম ছাড়া কি হবে না বলেন? তাহারাত হবে না। ইলম ছাড়া কোনো অধ্যায় হবে না। এজন্য একজন মানুষের জীবনের সর্বপ্রথম জরুরি হলো ইলম। ইমানের শারায়েত হলো সাতটা, এক নাম্বার হলো ইলম। ইমানের শারায়েত কটা? সাতটা। এক নাম্বার হলো ইলম। এক নাম্বার কি বলেন? ইলম। ইলমের মধ্যে এক নাম্বার ইলম হলো আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইলম। বলেন, আল্লাহ তাআলার জাতের ইলম, আল্লাহ তাআলার সিফাতের ইলম, এটা হলো এক নাম্বার ইলম। কোন ইলম এক নাম্বার ইলম বলেন? আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইলম। আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইলমের দ্বারা বান্দার ইমান তাজা হয়, আর ইলমের দ্বারা ইমান ইয়াকিন হয়। বলেন, ইলমের দ্বারা ইমান কি হয়? ওই ইমান আরো আগে বেড়ে ইয়াকিন হয়। ওই ইলমের দ্বারা এই ইমান আর ইয়াকিন এক সময় মুশাহাদা হয়। কি হয়? কি বলেন? এক সময় কি হয় বলেন? মুশাহাদা হয়, মুশাহাদা, মুশাহাদা হয়। ইলমের দ্বারা ইমান হয়, ওই ইমান এক সময় ইলমের দ্বারা ইয়াকিন হয়, ওই ইয়াকিন এক সময় মুশাহাদা হয়। এক সময় শুধু জানা হয়, এই জানার বুনিয়াদে এক সময় বিশ্বাস হয়, বিশ্বাসের বুনিয়াদে এক সময় এটা ইয়াকিনে পরিণত হয়, ওই ইয়াকিনের বুনিয়াদে এক সময় দেখছি দেখছি লাগে। সুবহানাল্লাহ বলে। এক সময় কি দেখছি দেখছি লাগে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আমি জান্নাত আর জাহান্নাম দেখি দেখি লাগে। কি লাগে বলেন? জান্নাত আর জাহান্নাম কি দেখি দেখি লাগে। শুনতে শুনতে, বলতে বলতে, যেহেতু আলী আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা, আমি ইলমের শহর, আলী তার দরওয়াজা। হযরত আবু হুরায়রা, তাহলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দেখছি দেখছি লাগে কোন বুনিয়াদে বলছেন বলেন? ইলমের বুনিয়াদে। বলেন কোন বুনিয়াদে বলেন? ইলমের বুনিয়াদে। ইলম ছাড়া যে ঈমান, এটা হলো কচু পাতার পানি। বলেন, কচু পাতার পানিও তো পানি, লেকিন থাকে কতক্ষণ? এটা নড় বড়। বলেন এটা কি? এটা নড় বড়, এটা পড়ে যায়। ইলম ছাড়া। এজন্য ওয়াররাসিখুনা ফিল ইলম ইয়াকুলুন, ওয়াররাসিখুনা ফিল ইলম, ইলমের মধ্যে যারা গভীরতা অর্জন করেছে তারা মুতাশাবিহাতের কি ব্যাপারে কি বলে? আমরা এটা বুঝি যে সব আল্লাহর পক্ষ থেকে। সব কার পক্ষ থেকে বলেন? আল্লাহর পক্ষ থেকে। তাহলে রুসুখ ফিল ইলম। এজন্য তালুত আর জালুতের মাসআলায় তালুতকে কি করছিল, কি দিছিল বলেন? বাসতাতান ফিল ইলমে ওয়াল জিসমে, তাকে জিসমি তাকত আল্লাহ তাআলা দান করছেন, তাকে ইলমি তাকত আল্লাহ তাআলা দান করছেন। কি দান করছেন বলেন? ইলম এবং জিসিম দুটোটা দান করছেন। ইলম এবং জিসিম প্রসঙ্গক্রমে উল্লেখ করি, এজন্য জিসিমকেও হেফাজত করা উচিত। যার জওয়ানি মাহফুজ, যার জওয়ানি মাহফুজ তার জিসিম মাহফুজ। এবার যার দিল মাহফুজ, যার চোখ মাহফুজ, তার জওয়ানি মাহফুজ। চোখ মাহফুজ, জওয়ানি মাহফুজ, দিল মাহফুজ, জওয়ানি মাহফুজ। সুবহানাল্লাহ বলেন। বলেন, যে চোখের খেয়ানত থেকে নিজেকে বাঁচায়, বলেন। এই জন্য মোবাইলের এই জিন্দিগি, মোবাইলের এই জিন্দিগি শুধু আপনার আখরাত বরবাদ করবে না, আপনার দুনিয়া, আপনার শরীরটাকেও বরবাদ করবে। সমস্ত আল্লাহওয়ালারা শারীরিকভাবেও শক্তিশালী হয়, সুবহানাল্লাহ বলেন। এই জন্য সমস্ত নবীরা শারীরিকভাবে শক্তিশালী ছিলেন। সমস্ত নবীরা শারীরিকভাবে কি ছিলেন? আজকে নতুন মাসালা শুনলেন, যার জওয়ানি যেই পরিমাণ সংরক্ষিত তার স্বাস্থ্য এই পরিমাণ সংরক্ষিত। কি বলছি বলেন তো, বলেন বলেন কি বলছি? আর যার চোখ যেই পরিমাণ সংরক্ষিত তার স্বাস্থ্য এই পরিমাণ, জওয়ানি এই পরিমাণ সংরক্ষিত। চোখ মাহফুজ হইলে শুধু আখিরাত মাহফুজ হয় না, দুনিয়াও মাহফুজ হয়। সুবহানাল্লাহ বলেন। বলেন, চোখ মাহফুজ হলে শুধু আখিরাত মাহফুজ হয় না, কি মাহফুজ হয়? মাহফুজ বুঝতেছেন তো? হ্যাঁ, না আপনার বন্ধু মাহফুজ, আমাদের মাহফুজ ভাই না নাকি? সংরক্ষিত হয়, সেভ হয়। কি হয় বলেন? সেভ হয়। এবার ভালো বুঝছেন। জওয়ানি মাহফুজ হইলে আমার শরীর মাহফুজ, আমার দিন মাহফুজ। সুবহানাল্লাহ বলেন। এজন্য মজার বিষয় হলো চোখ হেফাজত করার পুরস্কার রব্বে করিম বলেন, যালিকা আযকা লাকুম, যালিকা আযকা লাহুম। তুমি যদি চোখের হেফাজত করো তো কথা দিলাম আমি তোমার দিলকে পরিষ্কার করে দেব। দিল পরিষ্কার করার বড় বড় যন্ত্রের মধ্যে একটা বড় যন্ত্র, সুবহানাল্লাহ বলে। দিল পরিষ্কার করার আরেকটা যন্ত্র আছে না, এই যন্ত্রটা আগে একটু বলি না। কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। পড়েন এরপরেরটা, যালিকা আযকা লাহুম। তারপরে কি? হ্যাঁ, ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। রব্বুল আলামিন বলেন, হাবিব আপনি আপনার উম্মতের পুরুষগুলোকে বলে দেন ওরা যেন তাদের চোখগুলোকে ভিন নারী থেকে নিচু করে। আল্লাহ, এবং লজ্জাস্থানকে হেফাজত করে। তাইলে আগে বলেছে চোখ নিচু করতে, এরপরে বলেছে লজ্জাস্থানকে হেফাজত করতে। তাইলে বোঝা গেছে গদ্দে বাসার হেফাজতে ফরজের জমেন, চোখ নিচু করা লজ্জাস্থানকে হেফাজত করার জিম্মাদার। সুবহানাল্লাহ। চোখ নিচু করার লাজেমি ফায়দা লজ্জাস্থান মাহফুজ। কি বলছে বলেন, বলেন, বলেন। চোখ নিচু করার বলেন লাজেমি ফায়দা। লাজেমি ফায়দার একটা বাংলা বলেন তো কেউ। আবশ্যকীয় উপকারিতা বলেন, আবশ্যকীয় উপকারিতা। আমার জীবনের প্রথম লেখা ছিল বাংলা সাহিত্যের বাংলা। কিছু ইবাদাত আছে জহেরি, কিছু ইবাদাত আছে বাতেনি। জহেরি ইবাদাতগুলো ফেকার কিতাবে সন্নিবেশিত আছে, তারতিবওয়ার আছে। কিতাবুস সালাহ, কিতাবুজ যাকাত, কিতাবুত তাহারা, কিতাবুস সালাহ, কিতাবুজ যাকাত, কিতাবুস সাওম, কিতাবুল হজ, কিতাবুন নিকাহ। বাহিরের সমস্ত ইবাদতগুলো ফেকার কিতাবে সন্নিবেশিত আছে, তারতিবওয়ার আছে। আর কিছু ইবাদত আছে বাতিনি, বলেন কিছু ইবাদত আছে কি?
বাতিনি।
এগুলো ফেকার কিতাবে নাই, এগুলো ফেকার কিতাবে নাই। ফেকার কিতাবে যে কথাগুলো আছে ওই সমস্ত মাসাইলগুলো আল্লাহ তাআলার কাছে দামি হবে যেই আওসাফের বুনিয়াদে, যেই সিফাতগুলোর বুনিয়াদে। আমার তহারত, আমার সলাত, আমার সিয়াম, আমার যাকাত, আমার হজ, যেই সিফাতগুলোর বুনিয়াদে দামি হয়, ওই সিফাতগুলো হলো বাতিনি সিফাত। ওই সিফাতগুলোর এক নাম্বার হলো, এক নাম্বার, ওই সিফাতগুলোর এক নাম্বার হলো আল ইলমু। বলেন ইলম, এটা কি ফেকার কিতাবে আছে? এটা কি ফেকার কিতাবে কিতাবুল ইলম আছে না? ফেকার কিতাবে কি নাই বলেন? কিতাবুল ইলম ফেকার কিতাবে নাই। কিতাবুল ইলম ফেকার কিতাবে নাই। ইলম ফেকার কিতাবে নাই কেন? ইলম বাতিনি অধ্যায়। ইলম কি অধ্যায় বলেন? ইলম দিয়ে তহারত, ইলম দিয়ে নামাজ, সালাত, যাকাত। ইলম হলো ভিতরেরটা, আর তহারত, সালাত, সিয়াম, যাকাত হলো বাহিরেরটা। এক নাম্বার হলো ইলম। এক নাম্বার কি বলেন? দুই নাম্বার হলো আল মুহাব্বাহ। দুই নাম্বার কি? মুহাব্বত। দুই নাম্বার হলো মুহাব্বত। তিন নাম্বার হলো ইয়াকিন। চার নাম্বার হলো as-সিদক। এরপর হলো এইভাবে 10টা সিফাত। কতটা সিফাত বলেন? এক নাম্বার হলো ইলম। এক নাম্বার কি?